প্রথমে আছে হাজিমেমাস, হাজিমেমাস অর্থাৎ হাজিমারিমাস, হাজিমারিমাস শিকিগা হাজিমারিমাস। এ সেরিমনি বিগেন স্টার্ট, অনুষ্ঠান শুরু করা, অর্থাৎ হাজিমারিমাস মানে অনুষ্ঠান শুরু করা। সুজুকেমাস, সুজুকেমাস, সুজুকেমাস মানে হচ্ছে কন্টিনিউ, চালিয়ে যাওয়া। সুজুকেমাস কন্টিনিউ, চালিয়ে যাওয়া। মিৎসুকেমাস, মিৎসুকেমাস আমি খুঁজি। উকেমাস শিকেন ও উকেমাস, শিকেন ও উকেমাস পরীক্ষায় অংশ নেয়া। শিকেন ও উকেমাস পরীক্ষায় অংশ নেয়া। দাইগাকু নি, দাইগাকু নি বিশ্ববিদ্যালয়ে প্রবেশ করা। সৎসুগিও শিমাস, সৎসুগিও শিমাস দাইগাকু ও সৎসুগিও শিমাস বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক। সৎসুগিও শিমাস দাইগাকু ও সৎসুগিও শিমাস বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক। সুসেকি শিমাস কাইগিনি সুসেকি শিমাস সভায় যোগ দেয়া। সুসুকি শিমাস সভায় যোগ দেয়া। কিউকেই শিমাস, কিউকেউ শিমাস বিশ্রাম নেয়া। রেনকিউ, রেনকিউ পরপর ছুটি। সাকুবুন, সাকুবুন প্রবন্ধ রচনা, এসে কম্পোজিশন। তেনরানকাই, তেনরানকাই এক্সিবিশন প্রদর্শনী।
কেক্কনশিকি, কেক্কনশিকি বিয়ের অনুষ্ঠান। ওসোশিকি, ওসোশিকি অন্ত্যেষ্টিক্রিয়া। শিকি, শিকি শ্রীমণি অনুষ্ঠান। শিকি শ্রীমণি অনুষ্ঠান। হনসা, হনসা হেড অফিস সদর দপ্তর। শীতেন, শীতেন ব্রাঞ্চ অফিস শাখা কার্যালয়। কিয়োকাই, কিয়োকাই চার্চ গির্জা। দাইগাকুইন, দাইগাকুইন স্নাতক স্কুল, স্নাতক স্কুল। দোবুৎসুয়েন, দোবুৎসুয়েন জু চিড়িয়াখানা। দোবুৎসুয়েন জু চিড়িয়াখানা। অনসেন, অনসেন গরম বসন্ত spa, hot spring. Onsen hot spring বা স্পা করা। ওকিয়াকুসান, ওকিয়াকুসান দর্শনার্থী, অতিথি, গ্রাহক, ক্লায়েন্ট। ওকিয়াকুসান। দারেকা, দারেকা সামবডি কেউ। নোহো, নোহো প্রতি। নোহো প্রতি। যুক্ত, যুক্ত অল the time সব সময়। Picasso, Picasso Pablo Picasso Spanish painter. Pablo Picasso Spanish একটা চিত্রশিল্পীর নাম পিকাস। এন্ন কোয়েন, এন্ন কোয়েন উয়েনো পার্ক টোকিওতে অবস্থিত এন্ন কোয়েন। নকরিমাস, নকরিমাস বামে, রিমেইন বিলেফট বামে থাকবে। সুকিনি, সুকিনি পার মান্থ প্রতি মাসে। ফুৎসন, No, futsu no, ordinary, common, usual, সাধারণ। ইন্টারনেটো, ইন্টারনেটো, ইন্টারনেট। মুরা, মুরা, ভিলেজ। মুরা, ভিলেজ। এইগাকান, এইগাকান, movie theatre, cinema hall. ইয়ানা, ইয়ানা, ঘৃণ্য, অসম, অসমত। সোরা, সোরা, স্কাই, আকাশ। তবিমাস, তবিমাস, ক্লোজ, বন্ধ। তোকাই, তোকাই, সিটি, শহর। কবি কোদোমো, কোদোমো তাচি, কোদোমো তাচি, কোদোমো তাচি, চিলড্রেন, বাচ্চাদের। জিউনি, জিউনি, ফ্রিলি, অবাধে। সেকাইজু, সেকাইজু, অল ওভার the world, সারা বিশ্ব। আতসুমারিমাস, আতসুমারিমাস, গেদার, জড়ো করা। উৎসুকুশি, উৎসুকুশি, বিউটিফুল, সুন্দর। উৎসুকুশি মানে বিউটিফুল, সুন্দর। সিজন, সিজন, নেচার, প্রকৃতি। সুবারাশি, সুবারাশি, গুডনেস, ধার্মিকতা। সুবারাশিসা, সুবারাশিসা, ধার্মিকতা পূর্ণ। কিগা সুকিমাস, কিগা সুকিমাস, বিজ্ঞপ্তি, সচেতন হওয়া। আরিগাতো গোজাইমাস।